Non-finite Verb সংজ্ঞাতে বলেছি যেই ভার্ব যেই ভার্ব দ্বারা সেন্টেন্সের বক্তব্য শেষ হয় না, কি হয় না? শেষ হয় না। আরেকটা বৈশিষ্ট্য বলেছি সাবজেক্টের নমিনেটিভ বা অর্থাৎ সাবজেক্টের পার্সন বা নাম্বার দ্বারা কি করা যায় না, রূপ নির্ণয় করা যায় না। মানে রূপ রূপ নির্ণয় করা মানে রূপ চেনা যায় না, কি করা যায় না, রূপ মানে এই যে নাম্বার বা পার্সন পরিবর্তন হলেও যার দিকে তাকাইলে কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় না। আচ্ছা, এরাই হচ্ছে ফাইনাইট ভার্ব। এখন চলেন আমরা একটু দেখি। আচ্ছা, রিড মানে কি? পড়া। আচ্ছা, I love to read, I love to read. আমি বলেছি যেই ভার্ব দ্বারা সেন্টেন্সের বক্তব্য শেষ হয় না, এটার প্রমাণ দেখি চলেন আগে। মানে আমরা প্রত্যেকটা প্রমাণ দেখে দেখে এরপরে ডেফিনেশন এমনিতে আমার মনে থেকে যাবে, ঠিক আছে? কি বলেছি? প্রথম কন্ডিশন কি? বক্তব্য শেষ হবে না। এখন খেয়াল করেন, বই পড়া আমার পছন্দের, ঠিক আছে, বই পড়া হয় আমার পছন্দের। এখন এখন খেয়াল করেন, আর এটা কি? I love to read. এখন দেখেন এই টু রিড, আমার সাথে বলেন, রিড পড়া, টু রিড পড়তে পড়ার, ইট খাওয়া, টু ইট খেতে খাওয়ার, গো যাওয়া, টু গো যেতে যাওয়ার। এখন রিড মানে কি বললাম? তাহলে টু রিড মানে কি? তাহলে আমি ভালোবাসি, আমি ভালোবাসি, I love, আমি ভালোবাসি পড়তে, টু রিড। তাহলে টু রিডের বাংলা কি পেলাম আমি? পড়তে। আচ্ছা, রিড তো একটা ভার্ব, তাই না? টু রিড তো কি বললাম বলেন, ভার্ব না? ভার্ব। এখন খেয়াল করেন, আমি বলেছি যেই ভার্ব দ্বারা, এখানে ভার্ব কয়টা আছে বলেন? এখানে ভার্ব আছে হচ্ছে লাভ এবং রিড বা টু রিড একসঙ্গে, যেহেতু টু ওর সাথে যুক্ত হয়ে গেছে। খেয়াল করেন, আমি বলেছি যে শর্ত বক্তব্য শেষ হয় না। এখন খেয়াল করেন, আচ্ছা আমি ভালোবাসি শেষ না? আমি ভালোবাসি শেষ কি না? কথা বলেন, আমি ভালোবাসি শেষ কিন্তু। কিন্তু এবার খেয়াল করেন, আমি পড়তে শেষ হচ্ছে? আমি পড়তে কি ভাই? পড়তে চাও, পড়তে ভালোবাসো, পড়তে পছন্দ করো, তুমি পড়তে গিয়েছিলে, কি বলতে চাচ্ছ? আমি পড়তে হোয়াট শেষ হয়েছে? বক্তব্য শেষ হয়েছে? আবার খেয়াল করেন, I love sleeping. আচ্ছা, এই স্লিপিং মানে হচ্ছে, স্লিপ মানে কি ঘুমানো না? আইএনজি যুক্ত হয়েছে মানে ঘুম, কি হয়েছে? তাহলে এটা নর্মালি স্লিপ একটা ভার্ব, এখানে আইএনজি সহ এসছে। তাহলে এই বাক্যে ভার্ব কয়টা? লাইক এবং স্লিপিং। খেয়াল করেন, আমি পছন্দ করি শেষ, আমি পছন্দ করি, I like, আমি পছন্দ করি, বক্তব্য শেষ হচ্ছে কি না? কথা বলে না, অবশ্যই শেষ হচ্ছে। কিন্তু খেয়াল করেন, আমি আমি ঘুমাতে বা আমি ঘুম আমি ঘুম কি? আমি ঘুম কি? আমি ঘুম পছন্দ করি, I like sleeping. আবার দেখেন, I want I want to cook, এটা বাংলা কি বলেন তো? আমি চাই রান্না করতে। তাহলে দেখেন আমি চাই, আর পরিপূর্ণ আমি চাই, কিন্তু আমি রান্না করতে, বক্তব্য কি শেষ হচ্ছে? এটার কি কোনো সেন্স আসতেছে কিনা বলেন তো? বক্তব্য শেষ হওয়া দূরের কথা, আর কোনো মিনিংফুল সেন্স পাচ্ছেন? আমি রান্না করতে, কিন্তু আমি চাই, আমি আবার দেখেন আমি পছন্দ করি, কিন্তু আমি ঘুমাতে, আবার আমি ভালোবাসি, আমি ভালোবাসি শেষ না, কিন্তু আমি পড়তে শেষ হচ্ছে না। এই যে তাহলে প্রথম কন্ডিশন আমার পূরণ হইলো যে তাহলে এই ভার্বগুলো পেলাম, এই যে আইএনজি যুক্ত ভার্ব, টু প্লাস ভার্ব, তাই না, কখনো কখনো ভি থ্রি। তাহলে এখন প্রমাণ হলো যে কিছু এই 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 বাক্যে দুইটা ভার্ব আছে, কিন্তু দুইটা ভার্বের দুই রকম কাজ করতেছে। একটা তারা বক্তব্য শেষ করছে, আরেকটা কি করছে? বক্তব্য শেষ করছে না। এবার আরেকটা শর্ত, কি শর্ত? সাবজেক্ট, সাবজেক্টের পার্সন বা নাম্বার। আচ্ছা পার্সন কি জানি? পার্সন মানে যে I, we, you, you, he, she, they, it. I, we, you, you, he, she, they, it. আচ্ছা এখানে আই এর জায়গায় খেয়াল করেন এ এর আর আর নাম্বার কি? Singular plural. Number কি? Singular plural. এখন খেয়াল করেন এদের পরিবর্তনের মাধ্যমে, এদের পরিবর্তন হলেও কি করা যায় না, তাদের রূপের কোনো পরিবর্তন হয় না, তাদের রূপ নির্ণীত করা যায় না। কি বলেছি বলেন? মানে সাবজেক্ট যে, সাবজেক্টের পার্সন পরিবর্তন হতে পারে, কিন্তু ওর কোনো পরিবর্তন হয় না। সাবজেক্টের নাম্বার পরিবর্তন হতে পারে, মানে সাবজেক্ট যে, ধরেন নাম্বার বলতে কি I singular, এখন এদিকে প্লুরাল করে দেই উই বা দেই, আবার পার্সনের পরিবর্তন করি, হি, আই আছে হি বসাই দেই, এরকম পরিবর্তন হবে, কিন্তু ওই ভার্বটা যে নন ফাইনাইট, তা নন ফাইনাইট ভার্ব, তার কোনো পরিবর্তন হবে না। ঠিক আছে? তাহলে একটা শর্ত দেখলাম যে এদের এদের দ্বারা বক্তব্য শেষ হচ্ছে না, এটা তো প্রমাণ পেয়েছি, প্রমাণ পেয়েছি কিনা? এখন আমার প্রমাণ লাগবে যে পার্সন বা নাম্বার দ্বারা এদের রূপ নির্ণয় করা যায় কিনা। খেয়াল করেন, আয়ের কাছে যদি আমি হি বসাই, তাহলে হি কি হবে বলেন তো? ওয়ান টু রে কুক হয়েছে বাক্যটা? কেন হয় নাই? কি হবে? ওয়ান্টস হবে। Very good. আচ্ছা তাহলে এইটার আই ছিল ফার্স্ট পারসন, হইল হচ্ছে কি থার্ড পারসন, যার ফলে পরিবর্তন কার আসলো? কিন্তু এর কি কোনো পরিবর্তন এসছে?
এর সাথে এস যুক্ত হয়েছে, আর কিচ্ছু না, এর সাথে এস যুক্ত হয়েছে। আর ভার্বের সাথে যখন এস যুক্ত হয়েছে, এস যুক্ত হওয়া দেখলে আমি কাকে চিনতে পারতেছি? সাবজেক্টকে। সাবজেক্টকে, যে এই ভার্বের সাবজেক্টটা নিশ্চয়ই থার্ড পারসন এবং সেটা সিঙ্গুলার, তা না হলে তো কখনো এর সাথে এস যুক্ত হইতো না। আচ্ছা, কিন্তু এই বাক্য থেকে এই বাক্য, এর দেখেন তো কোনো রূপের চেঞ্জ আছে কিনা। তাহলে এর দিকে তাকায় আমি সাবজেক্টের কোনো রূপ, সাবজেক্টকে বুঝতে পারতেছি, সাবজেক্টকে অনুমান করতে পারতেছি। এর দিকে তাকান, টু কুক, এখানেও টু কুক, এখানেও টু কুক। এবার এখানে তাকান, এখানে আমি দেখেই বুঝতে পারবো যে এটা অ্যাটলিস্ট থার্ড পারসন না, কারণ এর সাথে এস নাই। আর এখানে এস আছে মানে কি, এর সাবজেক্ট কে জানি না, এর সাবজেক্ট কে জানি না, বাট সে থার্ড পারসন সিঙ্গুলার, কারণ এস আছে। তাহলে আমার দুইটা শর্তই ফুলফিল হয়েছে। তাহলে পার্সন পরিবর্তনের সাথে সাথেও একে দেখে কি সাবজেক্টের নমিনেটিভ কে, নমিনেটিভ জিনিসটা কি? নমিনেটিভ হচ্ছে এই ভার্বের সাবজেক্ট যে, ওই হচ্ছে নমিনেটিভ, ওইটা বাদ দিলাম। সাবজেক্টের পার্সন বা নাম্বার দ্বারা যার রূপ নির্ণীত করা যায় না, মানে কি যার রূপ চেনা যায় না। সাবজেক্টের পার্সন, এই যে এটা হচ্ছে সাবজেক্টের জায়গা, এই সাবজেক্টের পার্সন, এই পার্সন চেনা যাচ্ছে না, কাকে দেখে? একে দেখে। চিনতে পারতেছি আমরা একে দেখে? চিনতে পারতেছি না। এবার আছে কি নাম্বার, নাম্বার কি হলো? নাম্বার এটা সিঙ্গুলার আছে, প্লুরাল করলাম। এই প্লুরাল করার সাথে সাথে কার পরিবর্তন হবে? টু কুকের পরিবর্তন হয়ে যাবে না, এই যে এর পরিবর্তন হবে, টু কুক টু কুকই থাকবে। They want to, they want to cook, এই টু কুক টু কুকই থাকতেছে, কিন্তু এখানে আই হইলে ওয়ান্ট হচ্ছে, হি হইলে ওয়ান্টস হচ্ছে, দে হইলে আবার ওয়ান্ট হচ্ছে। যত পরিবর্তন সব কে হচ্ছে? ওয়ান্ট হচ্ছে, কিন্তু ওর কোনো পরিবর্তন নাই। নাম্বার পরিবর্তন হলেও কি হচ্ছে না, এই যে এ এর রূপের কোনো পরিবর্তন হচ্ছে না, আবার পার্সন পরিবর্তন হলেও এর রূপের কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে আমার দুইটা শর্ত ফুলফিল করেছে। তাহলে কারা ফুলফিল করলো? একটা হচ্ছে আইএনজি, একটা হচ্ছে টু, আবার আরেক ধরনের আছে ভি থ্রি হয়। তাহলে এই যে এটাই জিরান্ড, এটাই ইনফিনিটিভ, ভি থ্রি ওইটাই পার্টিসিপল, তার মানে এরাই হচ্ছে কি Non-finite verb। এখন কি ক্লিয়ার?